প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন Sobuj banga news। মুর্শিদাবাদের রানীনগর 1 নম্বর ব্লক থেকে এবার অধীরের কংগ্রেসের আরও একটা শক্তি মজবুত। তৃণমূল ছেড়ে শয়ে শয়ে ভোটার অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান করলেন। সেই স্ক্রিনের সাহায্যে সেই ফটোটা আপনার নিশ্চিন্তে দেখতে থাকছেন। একদিকে অধীর রঞ্জন চৌধুরীকে ঝাঁটা দিয়ে, জুতো দিয়ে গো ব্যাক গো ব্যাক করছে তৃণমূলের কিছু সাজিয়ে সেই মহিলাদেরকে নাকি অধীর রঞ্জন চৌধুরী সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কাদের অভিযোগ? তৃণমূলের কর্মী মহিলা যারা রয়েছেন, যাদের একসময় তাদের ছেলেরা ভিন রাজ্যে কাজ করত পরিযায়ী শ্রমিক হিসেবে, অধীরের দৌলতে তারা এসেছে মুর্শিদাবাদে। আপনারা জানেন, এটা দুর্ভাগ্যজনক। কি আর বলবো, কি আর কথোপকথন আছে। কিন্তু তৃণমূল দলটা বলে না, অতিবার বেড়ো না ঝড়ে মোড়া যাবে, আর অতিহান্তি হেও না ছাগলে মুড়ে খাবে। তাই তৃণমূল ছেড়ে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে যোগদান মুর্শিদাবাদের রানীনগরে শয়ে শয়ে ভোটার। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।